এই অপূর্ব দৃশ্য আপনারা তুলে ধরুন এবং ভক্তিভাবে সমৃদ্ধ হন। অধ্যক্ষ মহারাজজি তাকে আশীর্বাণী দিচ্ছেন, তাকে আশীর্বাদ করছেন এবং প্রণম্য শিল্পী মহারাজের আশীর্বাদ গ্রহণ করছেন মস্তক অবনত করে। উনি কতগুলো স্মারক তুলে দিচ্ছেন। বস্ত্র, গরম বস্ত্র তুলে দিচ্ছেন। আপনারা হাততালি দিয়ে অভ্যর্থনা জানান। হাততালি দিয়ে এই অপূর্ব পরিবেশকে সমৃদ্ধ করবেন। পূজনীয় পূজ্যপাদ অধ্যক্ষ মহারাজজি শ্রীমৎ স্বামী অনন্তানন্দজি মহারাজ আমাদের প্রণম্য শিল্পীকে সম্বর্ধনা জ্ঞাপন করছেন পুস্তক দিয়ে এবং আপনারা হাততালি দিয়ে অভ্যর্থনা জানান। শ্রী শ্রী ঠাকুরের ছবি আছেন, তিনিও সেটাই হস্তান্তর করছেন। অপূর্ব দৃশ্য, একটা পবিত্র দৃশ্য, সকলের পরিচিত শিল্পী।